বন্ধুরা আজকে ওকে এত ভালোবাসো যারা যারা দেখো, ওর আজকে আসল রূপ বের করবো। দেখো, দেখেছো কেমন কুকুরের মতো ব্যবহার করছে আমার সাথে কখন দিকে। আমি ওর একটু বেলটা পরলাম শখ করে, কোনোদিন পরি না, কিন্তু আজকে একটু শখ করে বেলটা পরলাম, আমার থেকে বেলটা কিভাবে কাইড়ে নিয়ে গেল গা।
বেলটা তোমার বাবাকে বলো, তোমার বাবা তোমাকে বেল কিনে দিবে।
দেখেছো মেয়ের কথা দেখেছো? বলে কি আমার বাবাকে বেল কিনে দিতে আমাকে। এইটা কে কিনে দিছে? এটা তো আমি কিনে দিছি।
না, আমি আমার বাবা কিনে দিতাম।
তোর বাবা কিনে দিছে? তোর বাবা কিনে দিছে এটা? দে আমার বাবা, আমার বাবা, এটা আমার বাবার টাকা দিয়ে কিনেছি এটা। এটা আমার বাবা আমাকে টাকা দিয়েছিল, এটা আমি আমার বাবার টাকা দিয়ে এটা কিনেছি। দে
দিব না, দিব না।
অভদ্র মেয়ে কোথাকার।
ও মতো মা,
দেখ আমি বলে ওর অভদ্র মা, ধুর, তোর সাথে কথাই বলবো না। এই দেখো আমার হাতে তিন তিনটা কাগজ আছে, ঠিক আছে? তোমাদের সামনে ফুচকা, মিষ্টি, লঙ্কা আছে। আমার এই হাতের থেকে যে কোনো একটা তোমাদের উঠাতে হবে। দেখো তোমাদের ভাগ্যে কি আছে। লঙ্কা হলে লঙ্কাই খেতে হবে, ঠিক আছে? দেখি তোমাদের ভাগ্যে কি। ফার্স্টে মামা উঠা, মামা কোনটা নিবে নাও, দেখি মামার ভাগ্যে কি পড়ে।
আমার ভাগ্যে
ওরে বাবা, আইডিয়া করে বলে দিল মিষ্টি। ওয়া, মিষ্টির থালটা ওকে উঠিয়ে দাও, ওকে দিয়ে দাও মিষ্টিটা মামার। এবার দেখি দুটোর মধ্যে তুমি কোনটা উঠা, দেখো কোনটা। ই লঙ্কা,
ছি ছি, আমার লঙ্কা খেতে হবে এখন।
এখন লঙ্কা খেতে হবে। খাও খাও, লঙ্কা খাইতেই হবে, মুখে ঢুকা পুরা, চাবাও চাবাও, খেতেই হবে।
মা মা আমি স্বপ্ন মা মা
জোরে জোরে চিলে চিলে ডাক দে। হ্যাঁ মামা, কি হয়েছে? এত ডাকাডাকি করছো কেন?
আমি না মাটির নিচে স্বপ্ন দেখছি কি, মাটির নিচে অনেকগুলো কানে সোনা সব আছে।
হ্যাঁ তাই? ওরে বাবা, কি বলিস মামা, স্বপ্নের মধ্যে তুই মাটির নিচে অনেক সোনা দেখেছিস?
হ্যাঁ,
কোথায় চল তো দেখি তোর স্বপ্নটা সত্যি নাকি। কোথায় মামা, কোথায়? এইটা কোথায় নিয়ে আসলি?
এই যে
এটা ফালতু কথা বলিস, স্বপ্নেতে আবার কি সোনা দে।
এই যে সত্যি
এ বাবা বাবি বাবা, এ তো সত্যি তো মামা, ওঠা ওঠা ওঠা।
ঠিক আছে, উত্তর
এ মাটির হাঁড়ি তো একটা, এটা তো গুপ্তধন মামা, নিয়ে চল নিয়ে চল, বাড়ি নিয়ে চল, আগে বাড়ি নিয়ে চল। এখানে কেউ দেখলে পরে আমাদেরকে, এটাও নিয়ে চল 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 চল।
মাটি মাটি মাটি
ই বাবা, ই মা, ই বাবা, এত সত্যি তো কত সোনা।
আরো আছে, এত
চলো চলো চল, এটার মধ্যে উঠা, এটার মধ্যে উঠা, নিয়ে চল।
ঠিক আছে, ভিতরে
আর নেই আর নেই, এটার মধ্যে ছিল, আর থাকলে থাকবে, আমরা এটা পেয়েছি মেলা, চল। দেখো গাইস, এখন আমরা স্যালেঞ্জার পাইপ দিয়ে আজকে এই বেলুনটা ফুলাবো। দেখো কতদূর ফুলে, দেখা যাক।
কই করে।
আরে মামা ভয়ে পালিয়ে গেল। না শুরু করো। এ মামা কান্না করছিস কেন, কি হয়েছে?
ও মা, না গরুর মতন আমার সিংহ গেছে দেখো।
হ্যাঁ এ তাই তো রে, দু দুটো শিং হয়ে গেল গা। এ রাম, এখন কি করি?
দেখো আমি না গরুর মতন আমার আওয়াজও করে দিতে পারে আমার।
তুই গরুর মতো আওয়াজও হয়ে গেছে তোর গলার। দেখি কর তো কেমন করে গরুর মতো আওয়াজ হয়।
আম্মা আম্মা,
এই তুই তো সত্যি গরু হয়ে গেলি। তাহলে আমি একটা গরু এনে তোর সামনে ছেড়ে দিই, আর নাহলে তুই চল গরু ঘরে তোকে বেঁধে দিয়ে আসি আমি।
না না না, এটা তো খেলাচ্ছি।
হ্যাঁ তুই আমাকে উল্লু বানালি, দাঁড়া তোকে আজকে সত্যি সত্যি গরুর কাছে নিয়ে যাবো, দাঁড়া। এ মাম্মা মাম্মা, জুতোগুলো খুলে এই যে কুয়াশা পড়েছে দেখ দুব্বো ঘাসের মধ্যে, এগুলা কুয়াশার মধ্যে খালি পায়ে হাঁট। খালি পায়ে হাঁটলে জানিস কি হয়? চোখের পাওয়ার বাড়বে, তারপরে হচ্ছে পা ফাটবে না, দুইটা উপকার পাওয়া যায় দুব্বা ঘাসে হাঁটলে পরে। এগুলোর মধ্যে কুয়াশা পড়ে না, ওই কুয়াশাগুলা পায়ে লাগলে তারপরে চোখের মধ্যে। এখন হাঁটো, খালি পায়ে হাঁটো, জুতো খুল, জুতো খুল, জুতো খুলে হাঁটো। হুম, আবার হাঁটো, আবার ওদিকে যাও, হাঁটো, এভাবে হাঁটো। সকালে উঠে ডেইলি হাঁটবে, ঠিক আছে? দেখো গাইস, আমি ভিডিও বানাতে গিয়ে দেখো কি অবস্থা করে দিয়ে গেছে। এগুলোকে এখন আমার উঠোন টুঠোন সব শেষ, এখন এগুলোকে আমার সব পরিষ্কার করতে হবে। দেখো কি অবস্থা।